হরফে হরফে তার শান।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমাদের কোরবানির হাট দেখাবো এবং কোরবানির হাট থেকে কেমন গরু কিনলাম সেটাও দেখাবো, আর আমাদের হাটে কেমন বড় বড় গরু উঠছে সেটাও দেখাবো। আশা করছি ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমাদের এই হাটের ঠিকানা চক্রামপুর বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। যারা মোটামুটি কাছাকাছি আছেন তারা কুরবানির গরু ছাগল কেনার জন্য আমাদের এই হাটে আসতে পারেন। যে গরুটা দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে দুইজন লোকে, এই গরুটাই আমরা কিনেছি। আমি দোকানে ব্যস্ত থাকায় বাজারে যাইতে লেট হয়েছে, আর মামা ফোন দিছিল আমাকে। মামাকে বললাম, মামা আপনি দরদাম দেখে গরু কিনে ফেলেন। তারপর মামা এই গরুটা কিনে ফেলেছে। আর এই গরুটির দাম নিছে 1,62,000। দাম কি আপনাদের বাজারের তুলনায় কম হয়েছে না বেশি হয়েছে, কমেন্ট করে সকলেই জানাবেন। আর আজকে আকাশের অবস্থা তেমন ভালো না থাকায় বাজারে তেমন বেশি পরিমাণে গরু উঠে নাই, গরু ওঠার পরিমাণ একদম কম। তারপরেও যেগুলো উঠছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আপনারা দেখে আপনাদের মতামত কমেন্টে জানাবেন।
প্রেমের হেরেমে যদি পুড়ে অন্তর, প্রেমের হেরেমে যদি পুড়ে অন্তর, সালামের গান বাজিও, তার সাজে মন সাজিও, সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও, সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও।
আর স্বাধীনতার গরু যে সকল আছে, প্রত্যেকটি ছাগল চিকিৎসা করে পারবে।
হাট হাট হাট, এক বিশাল কুরবানি গরু ছাগলের হাট।
1 লাখ।
রাত 10টা 3 গরু বিক্রি করা হবে। ঢাকা থেকে পাইকার মূল্যে আসছে, তারা এখন খাওয়া দাওয়া করতেছে, আপনারা ঘুরে করে গরু বিক্রি করবেন। ঢাকা গাবতলী থেকে পাইকার মূল্যে আসছে।